Border guard Bangladesh BGP 229তম দিবস পালন করা হয়েছে। সীমান্তে ভারতের বিএসএফের মধ্যে এই দিবস উপলক্ষে বিজিবি ফুল ও মিষ্টি বিনিময় করেছে। এসব বিষয়ে বিস্তারিত আলোকচিত্রে দেখে আসি বিস্তারিত। বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির 229তম দিবস যথাযথ মর্যাদায় পালন করা হচ্ছে। এ উপলক্ষে দেশব্যাপী বিভিন্ন কর্মসূচি পালন করেছে বিজিবি। বিজিবি দিবস 2023 উপলক্ষে প্রধানমন্ত্রী শেখ হাসিনা উদ্বোধন করেন। 1795 থেকে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি 1873 সাল পর্যন্ত অসামরিক এই বাহিনীটি সীমান্তরক্ষী হিসাবে কাজ করে আসছে। 1873 থেকে 1947 সাল পর্যন্ত ব্রিটিশ ভারতের সীমান্তরক্ষী বাহিনী হিসাবে কাজ করে এই বাহিনীটি এবং 1947 থেকে 1971 সাল পর্যন্ত পাকিস্তানের সীমান্তরক্ষী হিসাবে কাজ করে আসছে এই বাহিনীটি। 1971 সাল থেকে এই বাহিনীটি দেশ জাতির স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় এবং সীমান্তের নিরাপত্তায় নিষ্ঠার সাথে সেবা দিয়ে আসছে। বিশ্বের কাছে সুনাম অর্জন করেছে বাহিনীটি। বর্তমান বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি নামে পরিচিত বাহিনীটি। স্বাধীনতা পরবর্তী নাম ছিল ইস্ট পাকিস্তান রাইফেল ইপিআর। স্বাধীনতার পর 1972 সালে এর নাম হয় বাংলাদেশ রাইফেল বিডিআর। এর নাম হয় বিজিবি। 2016 সালে এই বাহিনীতে নারী সৈনিক যুক্ত করা হয়। এই জন্য বিজিবি প্রতিষ্ঠা দিবস ভিন্নভাবে পালন করা হয়। দিনটি উপলক্ষে আন্তর্জাতিক চেকপোস্ট Benapole পেট্রাপোল সীমান্তের জিরো লাইনে বিজিবি ও বিএসএফের মধ্যে ফুল ও মিষ্টি দিয়ে শুভেচ্ছা বিনিময় করা হয়েছে। দৃষ্টিনন্দন টেট সেরিমনি অনুষ্ঠিত হয় এই দিবস উপলক্ষে। একই সাথে বিজিবি বিএসএফ বিউগল বাজিয়ে ও গার্ড অব অনার প্রদর্শন করা হয়। নামানো হয় দুদেশের জাতীয় পতাকা। অতি আদরে সযত্নে লালন করা হয় এই পতাকাটি। এ সময় বাংলাদেশ ও ভারতের বিভিন্ন শ্রেণীর পেশার শত শত নারী, শিশু, পুরুষ মনোমুগ্ধকর এই দৃশ্য উপভোগ করেন। এ সময় উপস্থিত ছিলেন যশোর রিজিওনাল অপারেশন পরিচালক লেফটেন্যান্ট কর্নেল আনোয়ারুল মাজহার, যশোর 49 BGB CO lieutenant colonel Jamil Ahmed এবং সহকারী পরিচালক সোহেল আল মুজাহিদ। ভারতের কলকাতা 145 বিএসএফ ব্যাটালিয়নের 2IC Alok Kumar এবং DC Avinesh Kumar, Petrapole BSF camp commander Narendra Kumar সহ দুদেশের বিজিবি বিএসএফ কর্মকর্তারা উপস্থিত ছিলেন। এ সময় সাংবাদিক, পৌর মেয়র, সদীসহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এই দৃশ্যটি উপভোগ করেন। বিজিবি দিবস উপলক্ষে অনুষ্ঠিত অনুষ্ঠান দুদেশের বিভিন্ন শ্রেণী পেশা মানুষের যেন মিলন মেলায় পরিণত হয়। সুন্দর অনুষ্ঠান উপভোগ করতে পেরে খুশি বলে জানান দর্শনার্থীরা।
দাদা, কি বলবো, ভারত আর বাংলাদেশ এই দুটো যে এত সুন্দর মেলবন্ধন দেখলাম আমরা, দারুণ, আমরা একদম আমাদের খুব ভালো লাগলো এক কথায়।
লেগেছে এই যে দুজনার দুটো বন্ধুত্ব, এটা আমাদের খুব ভালো লেগেছে।
কেন ভালো লেগেছে আপনাদের?
এই যে দুজনাদের বন্ধুত্ব মিলন হলো এক্ষুনি, এভাবে সবসময় থাকবে।
এই যে বিজিবি বিএসএফ এর বন্ধুত্ব, কিন্তু আপনার এখানে ভালো লাগার কি কারণ আছে?
আমাদের বন্ধুত্ব বলে কিছু নেই, ওরাও মানুষ, আমরাই মানুষ, দুজন দুজনদের বন্ধুত্ব থাকুক এটাই চাই।
দর্শনার্থী ভারতের মনীষা রায়, অরবিন্দ মণ্ডল বলেন, দুদেশের বন্ধুত্বপূর্ণ সম্পর্কের কারণে এত কাছ থেকে সুন্দর অনুষ্ঠানটি দেখার সৌভাগ্য বা সুযোগ হয়েছে তাদের। এই মেলবন্ধন অটুট থাক।
দারুণ লেগেছে।
কেন ভালো লাগছে?
খুব ভালো লেগেছে।
কেন ভালো লেগেছে?
এই ব্যবহার আচরণ সব কিছুই ভালো লেগেছে।
কারণ বাংলাদেশের বিডিআর ইন্ডিয়ান বিএসএফ তারা হ্যান্ডশেক করছে, টিফিন খাওয়া দাওয়া করছে, ভালোই করছে, আমার খুব ভালো লাগছে।
খুব ভালো লেগেছে।
দুই দেশের বাংলাদেশ ভারত সম্পর্ক কেমন মনে হচ্ছে আপনাকে দেখে?
ভালো লাগছে, আর খুব সুন্দর সম্পর্ক, ভালো লাগছে।
বাংলাদেশের নাগরিক আমির হামজা এবং নার্গিস সুলতানা বলেন, দুটি দেশের সীমান্তরক্ষীদের আন্তরিকতা এবং যৌথ অনুষ্ঠান বিশ্বের মধ্যে অনন্য নজির স্থাপন করেছে। বিজিবি দিবসের সাফল্য কামনা করেন তারা।
কততমটা না বলে আমি 2023 উদযাপন উপলক্ষে আমার বিএসএফ এবং বিজিবি হচ্ছে যৌথ রিট্রিট সিমের প্যারেড করেছে এবং এই প্যারেডে বিএসএফ ঊর্ধ্বতন কর্মকর্তাগণ এসেছেন এবং আপনারা সবাই প্যারেড উপলক্ষ করেছেন।
এটা কি সারা দেশে একযোগে উদযাপিত হলো?
জি, এটা সারা দেশে একযোগে উদযাপিত হয়েছে।
স্যার, প্যারেড শেষে তাদেরকে যে মিষ্টি এবং ফুল উপহার দেওয়া হয়,
এটা বলেন স্যার। হ্যাঁ।
এবং হচ্ছে কি আমাদের প্যারেড শেষে বিজিবির তরফ থেকে বিএসএফকে মিষ্টি উপহারস্বরূপ দেওয়া হয়েছে।
Thank you.
ধন্যবাদ।
আপনারা জানেন যে প্রতিবার ন্যায় এবারও আমাদের বিজিবি দিবস 2023 আমরা পালন করেছি। একইভাবে আমরা বিএসএফের সাথে সৌহার্দ্যপূর্ণ আমাদের সম্পর্কে অংশ হিসাবে আমাদের যৌথ রিট্রিট সেরেমনি প্যারেড হয়েছে এবং সেখানে বিএসএফ এর ঊর্ধ্বতন কর্মকর্তাগণ এসেছেন, আপনারা যেটা অবলোকন করেছেন। ধন্যবাদ।
কততম এটা আপনারা উদযাপন করলেন?
স্বাধীনতা পরবর্তীতে 52তম বিজিবি দিবস হোক বাংলাদেশ ও ভারতের বিজিবি বিএসএফ এর মধ্যে মেলবন্ধন। জামিল আহমেদ বলেন, এই দিনটি বিজিবির জন্য ঐতিহাসিক এবং গর্বের দিন। বিজিবি কর্মকর্তা আরও বলেন, বিজিবি আরও নিষ্ঠার সাথে দায়িত্ব পালন করতে অঙ্গীকারবদ্ধ তারা। হ্যাঁ ভিউয়ার্স, আমাদের এই ভিডিওটি সম্পর্কে আপনার মতামত জানাবেন লাইক ও কমেন্টস করে। আর কিছুটা হলে ভালো লাগলে দেশ ও জাতির ঐতিহ্য সীমান্ত সুরক্ষায় এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিই। আর আমাদের চ্যানেলটিতে নতুন হলে এখনই করে নেবেন সাবস্ক্রাইব, কারণ সাবস্ক্রাইব করা থাকলে সবার আগে পেয়ে যাবেন আপডেট ও নিত্য নতুন খবর। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। বিজিবি দিবস সফল হোক, সার্থক হোক। বিজিবি দিবসের সফলতা কামনা করি আমরাও।